বিদ্যুৎ নিগমের চরম গাফিলতির ফলে বড় সড় অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল ভারতীয় স্টেট ব্যাংক। রামনগর দু নম্বর রোডে স্টেট ব্যাংক আরএমএস ব্রাঞ্চে বৈদ্যুতিক শর্ট সার্কিটের থেকে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ব্যাপক ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেল এই ব্রাঞ্চটি। তবে সঠিক সময়ে যদি দমকল বাহিনীর কর্মীরা না আসতো তাহলে গোটা এলাকা ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হতো বলেই জানান ফায়ার সার্ভিসের এক কর্মী। এই অগ্নিকাণ্ডের ফলে ব্যাংকের প্রায় দশ হাজার টাকার ক্ষতি হয়েছে। বারের মালিক সৌম্যজিৎ সিংহ রায় অভিযোগ করেন, বিদ্যুৎ নিগমের কাছে বারবার অভিযোগ জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না। পাশাপাশি বিদ্যুৎ নিগমের দেওয়া নির্দিষ্ট নম্বরে ফোন করলেও কোনো উত্তর আসে না। তিনি প্রশাসনের নিকট আবেদন জানান, নাগরিকদের সমস্যাগুলো সমাধানে যেন এগিয়ে আসে বিদ্যুৎ নিগম।
আমি অফিসে যাওয়ার লিগে আমি প্রিপারেশন নিতেছি, হঠাৎ করে হইচই, আমার মিসেসের বিশাল বড় একটা হইচই শুনতাছি। শুনে আমি বাইরে দেখলাম ধাউ ধাউ করে আমার সিঁড়ির দিকে একদম ধোঁয়া বাইরতেছে। তারপর পরে বার্নিং হইলো, তারা এলো, তারা এ তারা ইনফর্ম করলো আমার পাড়ার প্রতিবেশীরা আয়া, তারা সামহাও আমরা সার্ভাইভ করলাম।
একটা কল পাইছি যে রামনগর দুই নাম্বার স্টেট ব্যাংকের মধ্যে একটা ফায়ার কল হয়েছে। তৎক্ষণাৎ আমরা আইসে এসে দেখছি যে ঠিকই আছে, একটা ওই ইলেকট্রিক মিটার বক্সের মধ্যে শর্ট সার্কিট হইয়া ফায়ার হয়েছে। তখন জানার দেন তখন আমরা নিবে লেছি, বেশি ই হয়েছে না, আগুন স্প্রেড আউট হইতে পারছে না, আমরা নিবে লেছি, কন্ট্রোল করে লিছি।
কটা ইঞ্জিন আইছেন?
এই একটা ইঞ্জিন হয়েছে।